সবই জানবেন।
আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, আমি মোহাম্মদ বিল্লাল। তো আজকে চলে আসলাম মরিয়ম শাড়ী ঘরে। তো আজকে আপনাদেরকে দেখাবো ইন্ডিয়ান কিছু পার্বতী কাতান কিছু দেখাবো। এগুলো একদম নতুন আসছে, একদম লেটেস্ট, লতানো কাজ করা আছে এবং আপনার জরি কাজের বুটা ইসলের কাজও আছে আপনার। এগুলোর প্রাইস পড়বে অনলি মাত্র তেরোশো টাকা। এগুলো ইন্ডিয়ান কলম ইন্ডিয়ান কাতান, এগুলো এগুলো আমাদের দেশে না, এগুলো সম্পূর্ণ ইন্ডিয়ানের উপরে, এগুলো সম্পূর্ণ ইন্ডিয়ান শাড়ি। এগুলোর প্রাইস পড়বে অনলি মাত্র তেরোশো টাকা। এই শাড়িগুলোর প্রাইসগুলো মিনিমাম আছে আপনার পঁচিশশো টাকা তিন হাজার টাকা এই শাড়িগুলোর দাম আছে। তো আমরা দিচ্ছি মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা।
তার আগে আমার দোকানের ঠিকানা দিয়ে দিচ্ছি। আমার দোকানের ঠিকানা হলো মরিয়ম শাড়ি ঘর, এক বাই চৌত্রিশ, নুরানি মার্কেট, দ্বিতীয় তলা, ঢাকা বারোশো পাঁচ। আমাদের phone number zero nine double two five one double nine four nine. এটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। শাড়িগুলো যাদের ভালো লাগবে এই নাম্বার যোগাযোগ করবেন। আর অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কারণ আমাদের নিত্য নতুন আপডেটগুলো সবার সবার আগে পেয়ে যাবেন। শাড়িগুলো দেখাচ্ছি, দেখেন শাড়ি পুরো খোলো, পুরোটা খোলো, এক পাট করে খোলো, এক পাট করে খোলো, দেখাও একদম আনকমন শাড়িটা দেখেন, পুরো অল ওভার কাজ করে। এগুলো পার্টি শাড়ি দেখেন, যে কোনো পার্টি বড় বড় ধরো শাড়িটা। এই এটা আঁচলটা দেখেন, এটা আঁচলটা সম্পূর্ণ পিটানো কাজ করা আঁচল দেখেন। এটা আঁচলটা হবে এটা অনেক বড়। আর আর এটা করলাম পুরো অল বডি কাজ করে, এগুলো কাজ করা দেখেন, সম্পূর্ণ জরির কাজ করা।
সব কাপড় অনেক সব কাপড়, লাস্ট পর্যন্ত কাজ করা,
এগুলো যে কোনো পার্টি অকেশন পরার মতো শাড়ি দেখেন, অল ওভার কাজ করা। এটা হলো উপরে পাটটা দেখেন কাজ করা।
মাত্র তেরোশো টাকা পাচ্ছেন।
আর এই শাড়ির প্রাইস পড়বে অনলি মাত্র তেরোশো টাকা। এটা ব্লাউজ পিস সহ, ব্লাউজ পিস দেখায় দাও, এটা এগুলো ব্লাউজ পিস সহ চোদ্দ হাতের শাড়ি।
এই যে ব্লাউজটা দিয়ে
আপনারা ঝটপট স্ক্রিনশট নিয়ে নেন। এই যে এটা ব্লাউজটা দেখেন, এই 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 পার্টটা হবে আপনি হাতা আর পিঠে পড়বে এই পার্টটা দেখেন।
এই হাতে কাজ করা আছে, হাতে আপনি কি বলবেন?
ব্লাউজটা অনেক বড় ব্লাউজ, একদম ফুল স্লিভ ব্লাউজ হবে দেখেন। মাত্র তেরোশো টাকা এই শাড়িটা পেয়ে যাচ্ছেন। তো আপনারা ঝটপট স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে আমার ওই ওই নম্বরে যোগাযোগ করবেন। দেখা শাড়ি দেখো, প্রত্যেকটা দেখো, ঝটপট দেখাও, একদম আনকমন শাড়িগুলো দেখেন।
খুলুন পুরো শার্টটা খুলুন।
হ্যাঁ দেখাও দেখাও, খোলো, ওই যে এমনি চারপাটে দেখাও। হ্যাঁ হয়েছে, এমনি রাখো। এই শাড়িটা দেখেন, এটা দেখেন, এটা আপনার আঁচলটা এটা হবে, আর পুরো অল বডিটা এটা হবে। মাত্র তেরোশো টাকা পাচ্ছেন। এটা ইন্ডিয়ান পার্বতী কাতান বলে এটা, এটাকে আপনার পিওর কাতানের ভিতরে এগুলো অল ওভার কাজ করে। আপনার যে কোনো পার্টি প্রোগ্রাম পরার মতো শাড়িটা আপনার যে কোনো অকেশনে পরবেন, একা পরবেন, আনকমন শাড়ি, একদম লেটেস্ট।
ও কুচি আছে,
এটা খোলো, এটা কুচি আছে, খোলো, এটা ভালো করে দেখাই দাও।
কুচি আছে, হ্যাঁ
এই শাড়িটা একটু ডিফারেন্স দেখে শাড়িটা। এই শাড়িটার প্রাইস কলম আপনার পাঁচ হাজার টাকা দাম আছে, এই শাড়িটার দাম আছে পাঁচ হাজার টাকা। দেখেন এটা আঁচলটা আর পুরো অল বডিটা এটা কাজ করে। এটা কুচিটা দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন।
কুচি আলাদা,
শাড়িটা কি মা অস্থির একটা, মানে মাথা নষ্ট করা একটা ডিজাইন দেখেন। মাত্র তেরোশো টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন একটা পিওর পার্বতী কাতান পাচ্ছেন আপনি তেরোশো টাকার ভিতরে এটা পেয়ে যাচ্ছেন।
পিওর সব,
দেখেন একদম অল ওভার কাজ করা।
একবার সব
আর কুচির কাজটা দেখাও তো, কুচির কাজটা ভালো করে দেখাও তো।
কুচি কাছে লাগাতে ভালো করে।
এটা কুচির কাজটা দেখেন, এটা এই কাজটা পুরো কুচিতে দেখেন, একদম আনকমন লেটেস্ট। দেখেন শাড়িটা কি মাথা নষ্ট করা ডিজাইন দেখেন। এটা ব্লাউজটা দেখেন, ব্লাউজটার পাড়টা দেখেন কত মোটা একটা পাড় দেখেন, এটা কারু কাজ করা।
আর ব্লাউজটা পাবে গর্জিয়াস, পুরো কারো কাজ করা,
এই শাড়িটার প্রাইস পড়বে অনলি মাত্র তেরোশো টাকা। আপনারা ঝটপট স্ক্রিনশট নিয়ে আপনারা অর্ডার করুন, দেরি করবেন না, দেরি করলে কোনো থাকবে না, দেরি করবেন না। এগুলো কোনো আমাদের দেশ শাড়ি না যে আপনারা পরে দেরি করলে পরে পাবেন, তা না। এই শাড়িগুলো আপনারা ঝটপট অর্ডার করবেন।
এক কালার সিঁদুর লাল। এগুলো ইন্ডিয়ান শাড়ি সবসময় থাকে না।
একটা দেখেন সিঁদুর লালের ভিতরে এটা দেখেন, এই একটা শাড়ি দেখেন, ডিজাইনটা দেখেন, দেখার মতো ডিজাইন দেখেন। ওয়াও, কালারটা কি দেখেন, এটা হলো শাওনের ওয়াও কালার দেখেন, শাড়িটাকে দেখেন, অসাধারণ শাড়িটা দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন। মাত্র কত?
তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা হলে আপনারা এত সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছেন। আপনারা জটপট স্ক্রিনশট নিয়ে নেবেন, আপনারা দেরি করবেন না। একদম আনকমন দেখার মতো শাড়িগুলো দেখেন, প্রত্যেকটা শাড়ি সুন্দর দেখেন, মানে একটা চেয়ে একটা কম না, প্রত্যেকটা শাড়ি আনকমন এবং প্রত্যেকটা শাড়ি সুন্দর দেখেন। এই একটা কালার দেখেন, প্রত্যেকটা সুন্দর শাড়ি দেখেন, মাত্র তেরোশো টাকা। আপনি ঝটপট ঝটপট অর্ডার করবেন, দেরি করবেন না, ঝটপট আপনার স্ক্রিনশট নিয়ে আপনি এগুলো অর্ডার করে দিবেন। আর অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, শেয়ার করে দেবেন, কারণ আমাদের নিত্য নতুন আপডেট ভিডিও আপনারা সবার আগে পেয়ে যাবেন।
একটা আছে জামকালার, জামকালার খুলুন।
খোলো খোলো খোলো, এটা জাম কালার, হ্যাঁ খোলো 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 খোলো, আঁচল সামনে মেরে দাও আঁচলটা।
শাড়ি আমাদের
এটা কালার দেখেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা দেখেন, এটা আঁচলটা হবে, এটা পুরা অল বডিটা কাজ করে, অল বডি দেখেন, মাত্র তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা পড়বে এটার দাম। তেরোশো টাকা হলে আপনারা এত সুন্দর একটা শাড়ি পেয়ে যাবেন মাত্র তেরোশো টাকার ভিতরে। আপনারা পাচ্ছেন পিওর পার্বতী কাতান পাচ্ছেন আপনারা তেরোশো টাকা হলেই। হ্যাঁ, এগুলো লতার কাজগুলো দেখাও, এই এটা দেখাও নি তো, না ওটা দেখাও নি।
এই একটা আছে লতা গাছ, এই যে ম্যাজেন্টা কালার
এটা হলো ম্যাজেন্টা দেখেন, এটা এটা ভিতরে কুচি ওগুলো আছে, দেখো কুচি আছে এটা দিলে।
দেখতে হবে, এটা বুঝছি না,
এটা কালার দেখেন, এটা কালারটা কি what a colour, দেখার মতো দেখেন।
ম্যাজেন্টা কালার, ম্যাজেন্টা কালার
magenta colour দেখেন, মাথা নষ্ট করা একটা কালার দেখেন। এই কালারটার প্রতি গুলো সব আপুরা এমনি দুর্বল থাকে এই কালারটার প্রতি দেখেন কালারটা কি। এই শাড়ি যেন তেরোশো টাকা তেরোশো টাকা পাচ্ছেন, এই শাড়ি শুধু একমাত্র মরিয়ম শাড়ি ঘরে এই অফারটা চলছে। এটা মাথা নষ্ট করার একটা অফার দিচ্ছে মরিয়ম শাড়ি ঘরে। আপনারা ইন্ডিয়ান শাড়ি পাচ্ছেন মাত্র তেরোশো তেরোশো টাকার ভিতরে একটা আপনারা একটা আনকমন শাড়ি পাচ্ছেন মাত্র তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা পাচ্ছেন।
আপনারা ঝটপট স্ক্রিনশট নিয়ে নেন,
এই একটা আছে লতা গাছ,
দেরি করবেন না, দেরি করলে কলম পাবেন না, দেরি করলে কলম এই শাড়ি পাবেন না। কারণ এই শাড়ির প্রাইস হলো মিনিমাম পঁচিশশো থেকে তিন হাজার টাকা দাম এই শাড়ির দাম, কিন্তু আমরা দিচ্ছি মাত্র তেরোশো টাকা। এই অফারটা শুধু মরিয়ম শাড়ি ঘরেই আপনারা পাচ্ছেন। আপনারা ঝটপট দূরত্ব চলে আসবেন, যে যত তাড়াতাড়ি পারেন চলে আসবেন মরিয়ম শাড়ি ঘরে। এই যে কালারটাকে দেখেন, এটা এটা এই শাড়ি দেখেন আপনারা, এটা আঁচলটা হবে আপনার কন্ট্রাস্ট, আর পুরো অল বডিটা আপনার লতানো কাজ করা, অল বডিটা।
নিচের পাটটা স্কোয়ার হবে,
নিচের পাটা গুলো স্কোয়ার পার, আর উপর পাটা ছোট একটু একটু মিডিয়াম পার। এটার দামও তেরোশো টাকা, এটার দামও তেরোশো টাকা।
এটাও তেরোশো টাকা।
দেখেন what a colour দেখেন, কালারগুলো কি ডিজাইনগুলো কি দেখেন, প্রত্যেকটা শাড়ি সুন্দর, মানে একটা হচ্ছে একটা কম না, প্রত্যেকটা শাড়ি সুন্দর।
এই একটা আছে লাল সবুজের কালেকশন,
আপনারা দ্রুত চলে আসেন, ওইখানে বাচ্চা সোজা দাও।
চালু চালু খোলো, চালু খোলো। হ্যাঁ, এটা শাড়ি দেখেন মাত্র তেরোশো টাকা। এই এই শাড়ির দাম আছে পাঁচ হাজার টাকা। আরমান, এই শাড়িটার দাম আছে পাঁচ হাজার টাকা, কিন্তু আমরা দিচ্ছি মাত্র তেরোশো টাকা।
হ্যাঁ, তেরোশো টাকায়।
এই অফারটা শুধু মরিয়ম শাড়ি ঘরে পাচ্ছেন, মাত্র তেরোশো টাকার ভিতরে পাচ্ছেন একটা আপনারা পিওর পার্বতী কাতান পাচ্ছেন, তেরোশো টাকা হলে পেয়ে যাচ্ছেন।
আর ব্লাউজটা আপনার কন্ট্যাক্ট দেওয়া আছে দেন।
এটা ব্লাউজটা কন্ট্রাস্ট দেখেন, এটা হলো ব্লাউজটা দেখেন। আপনারা দেরি করবেন না, দ্রুত চলে আসবেন। হ্যাঁ ওকে ওকে, আপনারা স্ক্রিনশট নিয়ে নেন, ঝটপট স্ক্রিনশট নিয়ে নেন।
একটা জাম colour,
মাথা নষ্ট করা ডিজাইন, মাথা নষ্ট করা অফার। এই একটা কালার কি, কালার কি, ওরে বাপ রে বাপ, কালারটা কি!
wow wow,
আপনার জামের জাম কালারের সাথে আপনার ব্লু combination, জামের ভিতরে আপনি দেখেন আঁচলটা ব্লু হবে, ব্লাউজটা ব্লু হবে, বডিটা জাম কালার হবে, বডিটা পুরো অল ওভার কাজ করা, যে কোনো একটা পার্টি অকেশনে পরা শাড়ি।
blue contrast, ব্লাউজটা ব্লু হবে। হ্যাঁ, ব্লাউজটা ব্লু হবে,
এই যে ব্লাউজটা আপনার ব্লু, আঁচলটা ব্লাউজটা আপনার কন্ট্রাস্ট, আর বডিটা হবে জাম।
অল ওভার কাজ করা, আঁচলটা কাজ করা।
মাত্র তেরোশো টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন অল ওভার কাজ করা শাড়ি, এটা অল বডি কাজ করা,
একটা আছে কালার, এই কালারটা সুন্দর, অস্থির একটা কালার।
অস্থির কালার। ওরে বাবা রে, এটা কালারটা কি, কালার কম্বিনেশন কি, কালারটা খুব অস্থির একটা কালার দেখেন।
আঁচলটা কি, আঁচলটা কি এক দেখা
আঁচলের আঁচলের ডিজাইনটা কি, আঁচলের কম্বিনেশনটা কি দেখেন।
দেখার মতো একটা কালার, দেখার মতো।
এটা এটা ছবিটা উঠাবো। এই যে এই যে শাড়িটা দেখেন, এটা আঁচলটা হবে এটা অরেঞ্জ, আর পুরো অল বডি এরকম কাজ করা হবে। আর ব্লাউজটা দেখাই দাও, ব্লাউজটা দেখাই দাও, অনেক সুন্দর।
ব্লাউজটা দেওয়া আছে অরেঞ্জ কালার,
এটার দাম হলো তেরোশো টাকা। আজকে যা দেখাবো প্রত্যেকটার প্রাইস তেরোশো টাকা।
অরেঞ্জ কালার ব্লাউজ পিস,
এই যে একটা শাড়ি, এটা ব্লাউজটা তেরোশো টাকা দাম। হ্যাঁ ওকে, আপনারা ঝটপট স্ক্রিনশট নিয়ে নেন, দেরি করবেন না, স্ক্রিনশট নিয়ে নেন।
ম্যাজেন্টা কালার খুলবো।
হুম, খোলো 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 খোলো।
হ্যাঁ জানে না,
জুতা লাগবে, জুতা জুতা।
এই তুমি জুতো নিয়ে যাবো, পরে পাইবে না, গাড়ি মিস করবো।
মিয়া পায়ে পায়ে যে পরিমাণ ময়লা।
এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার দেখেন। এটা হলো আঁচলটা হবে সি গ্রিন, আর বডিটা হবে ম্যাজেন্টা।
ম্যাজেন্টা
ওয়াও, দেখার মতো ডিজাইন কি, শাড়ি কি। মাত্র তেরোশো তেরোশো টাকা হলে আপনারা এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। আপনারা দেরি করবেন না। এগুলো কুচি, প্রত্যেকটা কুচিগুলা, এটা কুচি, কুচিগুলো খুলো নাই তো, কুচি একটা খুলছো, খুলো খুলো, এগুলো কুচি তো, এখানে ডিজাইন তো দুইটা।
এ খুলছি না,
হ্যাঁ শাওন, এটা টান দিয়ে দিও। এই যে এটা, এটা আঁচলটা হবে, এটা কুচি দেখাও, কুচি দেখাও।
কুচি না, কুচি না, কুচি না,
এই যে পুরো অল বডি, এটা মাত্র মাত্র তেরোশো টাকা। হ্যাঁ ওকে, এই যে এটা কুচি, এই ম্যাজেন্টা কুচি, ম্যাজেন্টা কুচি, মাত্র তেরোশো টাকা হলে আপনারা এত সুন্দর সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছেন।
এটা কুচি আছে, এটা কুচি আছে।
ইয়ে সাউন্ড শাড়ি কি মাথা নষ্ট করা ডিজাইন, আপনারা কোনো দেরি করবেন না। ওরে বাপ রে বাপ,
যা যেটা ভালো লাগে তাদের স্ক্রিনশট মেরে দেবে।
এটার দাম কত?
এটাও তেরোশো টাকা। মাথা নষ্ট করা ডিজাইন। আরে এত সুন্দর সুন্দর শাড়ি, পাঁচ হাজার টাকা শাড়ি দিচ্ছে মাত্র মরিয়ম শাড়ি ঘর তেরোশো টাকা। শাড়িগুলোর দাম পাঁচ হাজার টাকা, কিন্তু আপনারা শুধু মরিয়ম শাড়ি করে আপনারা এত অল্প প্রাইসে পাচ্ছেন। তেরোশো টাকার ভিতরে আপনারা একটা শাড়ি পাচ্ছেন পার্টি শাড়ি। এই শাড়ি এমন কোনো দোকানদারের ক্ষমতা নাই যে এই শাড়ি আপনাকে তেরোশো টাকা দিবে।
তেরোশো টাকা দিবে।
কুচি কুচি আঁচ বডি, এটা আঁচল। এই শাড়ির দাম আছে পাঁচ হাজার টাকা, কিন্তু আমরা দিচ্ছি মাত্র তেরোশো টাকা। আপনারা চলে আসবেন, দ্রুত চলে আসবেন, আপনারা দেরি করবেন না, ঝটপট স্ক্রিনশট নিয়ে নেন। আর ভিডিওটা একটু ধৈর্য ধরে দেখেন, কারণ দেখলে কারণ দেখতে মন চাবে। এত সুন্দর সুন্দর শাড়ি দেখাচ্ছি। আমার কলম ইন্ডিয়া থেকে ট্রাক ভর্তি শাড়ি চলে আসছে। শাড়ি দেখেন, অনেক শাড়ি চলে আসছে আপনাদের জন্য। ট্রাক ভর্তি শাড়ি নিয়ে আসছি আমি। দেখেন শাড়ি দেখেন, এই যে শুধু আপনাদের রিকোয়েস্টের শাড়ি এগুলো দেখেন। এই যে এটা কুচিটা, এই শাড়ির দাম মিনিমাম পাঁচ হাজার টাকা, কিন্তু আমি দিচ্ছি মাত্র তেরোশো টাকা। আপনারা দেরি করবেন না, দেরি করা যাবে না। অনেক শাড়ি, আরো প্রচুর শাড়ি আছে, নিত্য নতুন ভিডিও দিবে এখন খালি। এই ধরো ধরো সাউন্ড ধরো ধরো, তোমার এটা তোমার ফেভারিট কালার, এটা তো তোমার গাং কালার। হ্যাঁ এটা না, ও এটা ম্যাজেন্টার ভিতরে দেখেন, ম্যাজেন্টা কালার ভিতরে আঁচল, বডি, কুচি, দেখার মতো শাড়ি। মাত্র তেরোশো টাকা হলেই শাড়ি এটা পেয়ে যাচ্ছেন। শাড়ি কি শাড়ির কি, ওরে বাবা রে, এই শাড়ি তেরোশো টাকা ভাবাই যায় না। আসলে আমি আপুদের রিকোয়েস্ট করলাম, আমি সবসময় আমি চাই যে আমার কাস্টমাররা, আমার আপুরা আমার কাছে শাড়ি কিনে যেন একটু আনন্দ পায় এবং যে কোনো শাড়ি কিনে জিতে। আমি এটা চাই, আমি চাই, আমি লাভ করতে চাই না, আমি লাভ সীমিত করি, কিন্তু আমি আপনাদেরকে শাড়ি দিই, শাড়ি দিই ভালো।
মাত্র তেরোশো টাকা পাচ্ছে।
মাত্র তেরোশো টাকা। দেখেন এই কালারটা হলো সি গ্রিন এটা। ওকে, আপনারা স্ক্রিনশট নিয়ে নেন, ঝটপট স্ক্রিনশট নিয়ে নেন, দেরি করবেন না।
আরমান ভাই, আরমান ভাই, বেশি নামায়েন না, বেশি নামায়েন না। ওই পিচি বলছিল না, মানে বেশি নামায়েন না।
এটা জাম কালার। ওকে, তো শাড়িগুলো ভালো লাগলে আপনারা অবশ্যই অবশ্যই চলে আসবেন, ওগুলো এম থাকো, আপনারা চলে আসবেন মরিয়ম শাড়ি ঘরে। আর অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দেবেন, কারণ আমাদের নিত্য নতুন আপডেট ভিডিও সবার আগে পেয়ে যাবেন। তো আমাদের ঠিকানা হলো, আবার দিয়ে দিচ্ছি, মরিয়ম শাড়ি ঘর, এক বাই চৌত্রিশ, নুরানি মার্কেট, দ্বিতীয় তলা, ঢাকা বারোশো পাঁচ। আমাদের ফোন নাম্বার আছে, এই নাম্বার যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।